ক্ষমতার তৃতীয় দিনেই ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি পর্যালোচনায় বসেছে নতুন সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে চার গুরুত্বপূর্ণ মন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে বিতর্কিত চুক্তি নিয়ে বিশ্লেষণ করা হয়। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী ইকবাল হাসান মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী খলিলুর রহমান, আইনমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত, বিদ্যুৎ সচিব ফারজানা মমতাজ, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির চেয়ারম্যান রেজাউল করিম এবং বিদ্যুৎ খাত নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় কমিটির সদস্য অধ্যাপক মোস্তাক আহমেদ খান। বৈঠকে জানানো হয়, আদানির এই চুক্তিতে ভয়াবহ অনিয়ম ও চরম রাষ্ট্রবিরোধী স্বার্থের প্রমাণ মিলেছে। অন্তর্বর্তী সরকারের জাতীয় কমিটির প্রতিবেদন অনুযায়ী তৎকালীন বিদ্যুৎ সচিব আহমেদ কায়কাউসের বিরুদ্ধে কোটি কোটি ডলার ঘুষ লেনদেনের তথ্য পাওয়া গেছে। এমনকি চুক্তিটি শুরু থেকেই ছিল একপাক্ষিক। অন্যান্য ভারতীয় কেন্দ্র থেকে সাড়ে আট টাকায় বিদ্যুৎ পাওয়া গেলেও আদানির ক্ষেত্রে দিতে হচ্ছে ইউনিট প্রতি প্রায় পনেরো টাকা। বৈঠকে জানানো হয়, কয়লার দাম নিয়ে প্রায় ছয় হাজার কোটি টাকার বিরোধ নিষ্পত্তি করতে সিঙ্গাপুরের আন্তর্জাতিক আদালতে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে পিডিবি। এজন্য দেশি বিদেশি আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি প্যানেলও গঠন করা হয়েছে। আইনগত জটিলতা ও সার্বভৌম গ্যারান্টির বিষয়টি মাথায় রেখে বিএনপি সরকার সতর্কতার সাথে এগোচ্ছে। তবে দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে এমন অসম চুক্তি রাখা হবে কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আগামী সপ্তাহেই। নাহার বৃষ্টি, টাইমস টুডে।